এই ফ্যানের বেরিং চেঞ্জ করব। এই জন্য আমরা কিভাবে চেঞ্জ করে, কোনটার নাম কি, আমরা এই যন্ত্রটার নাম কি, কোলার।
কোলার কোলার ছোটো কোলার থেকে কারণ নাট খুললে লইছে, আলাদা করে লইছে। বড় কোলার আবার আমার লাগে না, বেশিরভাগ ওই ফ্যানের কাজ।
সুন্দর করে ফিট করে নিতেছে একদম আপনার সহজভাবে কিভাবে একটা বেরিং চেঞ্জ করতে হয় সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। এই টাইট দিলে এটা শক্তি তুলবো। হ্যাঁ হ্যাঁ দেখছেন কি সিস্টেম, প্রযুক্তির ব্যবহারটা করণে কিন্তু বাইরে বাইরে করানো লাগতেছে না, নাহলে কিন্তু বাইরে বাইরে করানো লাগলো। এই বেরিংটা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, যদি লক্ষ্য করুন আস্তে আস্তে এই যে তুলে লাগছে, দেখছেন কিভাবে করলো। সব ধরনের ভিডিও দেখাবো। আর ওই দিক দিয়ে ফ্যান, ফ্রিজ, মোটর, এই যে মোটর টোটর বান্দাল আছে, এগুলো সব আপনাদেরকে দেখাবো একটা একটা অপশন আপনার পরে। এই জন্য এটা দেখতেছি এই ফ্যানের বেরিং কিভাবে বাঁধে, চেঞ্জ করে, ফ্যানের লিড কিভাবে লাগায় এটা নিয়ে ভিডিও আছে, ফ্যানের শর্ট কিভাবে ভাঙতে হয় এগুলো নিয়ে সিরিয়াল টু সিরিয়াল ভিডিও আছে। আর একটা হোল্ডারই তৈরি করছি ফ্যান সামগ্রী, এই এই হোল্ডারে আপনারা সব সকল ভিডিও পাইবেন ফ্যানের, ফ্রিজ সামগ্রী, এরকম অনেক হোল্ডার আলাদা করে দিছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। যে আপনার ফ্যানের দরকার, আপনার যাতে লাইটের ভিডিও না দেখতে হয়, আপনার লাইটের দরকার, আপনার যাতে ফ্যানের ভিডিওকে না দেখতে হয়, যেটা দরকার আপনি এটা অ্যাভেলেবেল ফাইল নেবেন, কীভাবে লাগা, কি রেট মেট সব। এই জন্য বেরিং, বেরিং অভাব নাই, বেরিং কিনে আনছে, এই জন্য বেরিং লাগাবো। এটা কত সাইজ কি আসে বিষয় বেরিংটা?
এটা হচ্ছে বাষট্টি শূন্য তিন, বাষট্টি শো শূন্য তিন দাদা
ও সিরিয়াল নাম্বার দেওয়া আছে। ও দেখা যা, বোঝা যা, দাঁড়ানো লাগতো না। প্যাকেটটা হইলো এই জন্য, এটা কি company?
F N D
F M D. এই যে ইয়ে দেয়া, লোগো দেওয়া আছে। আচ্ছা, যারা আপনারা ফ্যানের ইয়ে করলে
ফাইভ নাই, ফাইভ না না তার প্রতি তো।
মানে এক ধরনের ফাইভ আছে নাকি?
হুম
ও ঠিক আছে, বুঝছি। ওই ফাইভটা নাই ব্যতীত তুমি বেরিং দিয়ে ওইটারে চাপ দিতে হইব।
হুম ফাইভের কাজটা বেরিং দিয়ে চালালে
এটাও সুবিধা, মানে বাঁকা টাকা হওয়ার সুযোগটা কম তাই নাকি? নাকি ফাইভ দিয়ে বাঁকাও না?
হাতুড়ি।
এই যে এই যে বেরিং চেঞ্জ করা আমরা প্রায় শেষ। এখন হইলো বডি ওয়াটারটা লাগায় দেখবো কীভাবে চেঞ্জ করলাম, কতটা সহজে চেঞ্জ করলাম বুঝতেই তো পারতেছেন। এই যে নাটগুলা খালি বসায় দিব, তাইলে এটার কাজ আমরা ওকে। নাটগুলা বসায় নিক, তারপরে আমি দেখা যাচ্ছি। বডিটা চাপছে না, তাই আবার বেরিং দিয়া সুন্দর করে বাড়ি দিয়া চাপাইতেছে যাতে বাড়িটা সমানভাবে লাগে। এই যে এখন কিন্তু চাইপা গেছে। একটা কাজের রিভিউ আপনারা যদি আমরা ফুল না দেই, সব জিনিসটা তুলে না ধরি, তাহলে আপনি আবার এই কাজটা শিখতে পারবেন না, মানে একটা আইডিয়া নিতে পারবেন না। এখন কিন্তু বেরিংটা আমরা ঠিক আছে, ফ্ল্যাট ড্রাইভার দিয়া সুন্দর করে টাইট দিতেছে।
না হইতো না।
এই জন্য আমরা ফ্যানটা ওকে। তার মানে আমরা বেরিং কীভাবে পাল্টাইবেন এইটার সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখাইলাম। টেস্টলাম তো একটা বাড়িতে দেখবো কোনটা কি ঠিক আছে কিনা, বডি টডি হয়েছে কিনা, ইয়ে টিয়ে করতে গিয়ে এগুলো চেক করতেছে। ঠিক আছে, আমরা বেরিং পাল্টানি এ পর্যন্ত ওকে।